Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি সঠিক নিয়মে মাপ নেওয়ার পদ্ধতি দেখাবো। তো ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা মন দিয়ে দেখতে থাকুন, তাহলে আপনারা একদম বুঝে যাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজেই দেখতে পাবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আমি আজকে এখানে একটা মানুষের শরীর এঁকে নিয়েছি যাতে বুঝতে সুবিধা হয়। আমি করেও দেখিয়ে দেবো, মানে মানুষের শরীরে মাপ নিয়েও দেখিয়ে দেবো, বাট এখানে কিছু কিছু জিনিস আমার মনে হয় আগে বুঝে নিলে কাকে বলে, তাহলে তখন করলে আরও সুবিধা হবে, ঠিক আছে? আর প্রত্যেকটা মানুষের শরীর আলাদা হয়, ঠিক আছে? শরীরের গঠন আলাদা হয়, প্রত্যেকটা মানুষ আলাদা, গঠন আলাদা, মাপও আলাদা। আর এই সেলাইয়ের কাজে মাপ নেওয়া বা বডি মেজারমেন্ট এটাই সব থেকে কিন্তু ইম্পর্টেন্ট। মাপ নেওয়া 2 সপ্তাহ পুরো প্র্যাকটিস করতে হবে, দুবেলা, ঠিক আছে? প্রত্যেকটা এক একজন এক এক দিন এক একজনের ওপর মাপ নেওয়া প্র্যাকটিস করাটা আমার মনে হয় খুব দরকার, কারণ মাপটাই হচ্ছে মেন। যদি আপনি মাপ ঠিক নেন তবেই আপনার জিনিস ভালো হবে, কাটিং ভালো হবে, স্টিচিং ভালো হবে। মাপ ভুল হলে ফিটিংসও হবে না ঠিকঠাক, ঠিক আছে? মাপ নেওয়াটা খুব ভালো করে প্র্যাকটিস করতে হবে। দেখুন আমি এখানে একটা স্ট্রাকচার, বডি স্ট্রাকচার এঁকে নিয়েছি যাতে বোঝাতে পারি। আমি এই লাল পেন দিয়ে একটুখানি এখানে করে দিচ্ছি যাতে বোঝা যায় আঁকাটা, কারণ পেন্সিল দিয়ে করেছি তো বোঝা নাও যেতে পারে। একটা বডির স্ট্রাকচার আমি এঁকে নিয়েছি। তো দেখুন আমার এখানে আঁকা হয়ে গেছে কমপ্লিট। এবার দেখুন মাপ নেওয়ার আগে প্রথমে যেটা দরকার সেটা হলো আমাদের ঝুল। তাহলে প্রথম 1 নম্বর কি, আমাদের ঝুলটা খুব দরকার। ঝুল আমরা কিভাবে নেব? ঝুল মানে হলো লম্বা। আপনি যে জিনিসটা বানাচ্ছেন তার লম্বা কতটা হবে, ঠিক আছে? ধরুন আপনি কোনো জামা বানাচ্ছেন, শার্ট, তো ছেলেদের ক্ষেত্রে কি হয়, ধরুন কাঁধের এখান থেকে, ঠিক আছে, এতটা পর্যন্ত থাকে শার্ট।
তাহলে ঝুল কাকে বলবো না, গলার পাশের কাঁধের ওপরে বাঁ হাতকে আমাদের রাখতে হবে। বাঁ হাতে ফিতের শেষ ভাগটা ধরে তারপর আমাদের প্রয়োজন মতো মাপ নিতে হবে ফিতেটাকে ফেলে, ঠিক আছে?
2 নম্বর হচ্ছে ছাতি।
ছাতি মানে হচ্ছে যে ছাতি বা চেস্ট, ঠিক আছে? ছাতি বা চেস্ট কোনটা না, এই যে বগলের, মানুষের তো এই যে এখানে আর্ম হোল বা আমরা বাংলায় বলি বগল, এই বগলের চারপাশ দিয়ে আমাদের ফিতেটাকে ঘুরিয়ে নিতে হবে, ঠিক আছে? বুকের এই যে এই জায়গাটা, এই জায়গাটা হচ্ছে আমাদের ছাতি, ঠিক আছে? এই জায়গাটা হচ্ছে আমাদের ছাতি। তাহলে এই যে বগলের পাশ থেকে, ঠিক আছে, বগলের ভেতর দিয়ে আমরা গোল করে ফিতেটাকে ঘুরিয়ে নেব। আর যখনই কোনো গোল করে কোনো জিনিসের মাপ নেব তখন একটা আঙুল যেন ভিতরে থাকে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের, বড় বড় করে লিখছি যাতে দেখা যায়, ছাতি। এবার দেখুন 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে কোমর। কোমরে এই জায়গাটায় ফিতে দিয়ে গোল করে ঘুরিয়ে যে মাপটা হয় তাকে বলা হয় কোমরের মাপ, ঠিক আছে? তাহলে এই জায়গাটা হলো আমাদের কোমর। তাহলে আমাদের কি হলো? ঝুল। ঝুল মানে হলো লম্বা, ছাতি চেস্ট, বুকের মাপ কি বুকের কাছে বগলের হাতের ভেতর দিয়ে, মানে বগলের এই যে ভাঁজ, এর ভেতর দিয়ে ফিতেটাকে গোল করে ঘুরিয়ে আমরা যে মাপ নেব তাকে বলবো আমরা ছাতির মাপ, ঠিক আছে? আর কোমর, এই জায়গাটা হচ্ছে আমাদের কোমর, ঠিক আছে? এরপর যেটা আছে সেটা হলো যে পুটের মাপ, ঠিক আছে? দেখুন পুট কোনটাকে বলবো, আমি তো সামনের স্ট্রাকচারটা এঁকেছি, বডি স্ট্রাকচারটা। যদি পিছনে আঁকতাম, এই যে এইখান থেকে আমাদের এই যে আর্ম হোল, এই যে আর্ম হোল এখানটায়, এখান থেকে আবার এই হাতের আর্ম হোল পর্যন্ত পিছনের দিকে, ঠিক আছে? এই যে এইখান, এখান থেকে এর দূরত্বটা, এইটাকে বলছে না পুট বা শোল্ডারও বলে। আমি যদি পিছনের এখন একটা আঁকি তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানে আঁকছি আমি, ঠিক আছে? এটা একটা মানুষের মুখ, এই যে এটা হচ্ছে ঘাড়, একটু বুঝে নিন। এই যে এটা হচ্ছে যে আমাদের কাঁধ, এটা ধরুন পিছনের দিক, এখান দিয়ে হাত নেমে গেছে। তো এই যে পিছনের দিক, এই যে এইখান থেকে এইখানে, এই যে এই মাপটা, এটা হচ্ছে যে আমাদের না কিসের মাপ, এটা হচ্ছে আমাদের পুটের মাপ। আমরা এইভাবে মাপ নেব, ঠিক আছে? ফিতেটাকে এরমভাবে মাপ নেব। এখানে তো ছবি, এখানে অতটা হচ্ছে না, যখন আমি দেখাবো তখন ভালো করে দেখে নেবেন। এবার আমরা কি দেখব না, এবার দেখব গলার লেন্থ। গলার লেন্থটা Customer আপনাকে বলে দেবে, কিন্তু গলার চওড়াটা নিজেদের ঠিক করতে হয়, ঠিক আছে? গলার লেন্থ বা গলা বলে লিখে রাখছি। তো কি হয় না, এখানে দেখুন গলার লেন্থ হচ্ছে যে আমাদের সবসময় এই যে এইখান থেকে, এই যে আমাদের গলা, এইখান থেকে এই কাঁধ থেকে আমরা মাপ নেব, ঠিক আছে? এই কাঁধের এইখান মাঝখান থেকে এখান থেকে আমরা ফিতে ফেলবো, ফিতেটা ফেলে রাখবো এরকম। আর যা মাপ আছে আপনি কাস্টমারকে দেখাবেন কোন জায়গাটা আপনার তার পছন্দ, ঠিক আছে? সে এবার যতটা দূরত্ব বলবে সেই পর্যন্ত আমি মাপটা নিয়ে নেবেন। তাহলে গলার লেন্থটা কীভাবে নেব, এই পাশ থেকে নেব, ঠিক আছে? কাঁধ থেকে আমরা নেব। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি কোনো অসুবিধা হয় আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর দেখুন তাহলে গলার লেন্থটা হয়ে গেল। আর গলার চওড়াটা আমাদের নিজেদের ঠিক করতে হয়, ঠিক আছে? সেটা আমি পরে বলে দেবো। এবার হচ্ছে যে আমাদের শেস্ত। ধরুন ছোট বাচ্চাদের বা কোনো মহিলাদের কোনো গ্রাউন্ড করা হচ্ছে বা বাচ্চাদের ফ্রক করা হচ্ছে, তখন কিন্তু এই শেস্তর মাপটা আমাদের লাগে। শেস্তর মাপ কোনটাকে বলবো? এই যে নাভি থেকে 2-3 করা ওপরে, মানে 2-3টে আঙুল ওপরে আমাদের হচ্ছে শেস্ত। নাভি থেকে 1 2 3 ধরুন এই জায়গাটা, তাহলে এই জায়গাটা আমাদের হবে শেস্ত, ঠিক আছে? তাহলে এই জায়গাটা হবে আমাদের শেস্ত। ফ্রক করতে গেলে বা গ্রাউন্ড করতে গেলে আমাদের কিন্তু শেস্তর মাপ লাগে ওপরে, শেস্ত আর ইংলিশে বলে ইয়ক। তাহলে আমরা কি কি ছাতি, শেস্ত, কোমর, গলা, পুট এগুলো আমরা দেখলাম।
এবার আমরা নেব হাতার মাপ। আমাদের আর্ম হোল মানে আমাদের কাঁধ যেখানে শেষ হয়েছে আর হাত যেখানে শুরু হচ্ছে সেইখান থেকে কিন্তু আমরা হাতার মাপটা নেব, ঠিক আছে?
এবার এটাও আপনার Customer সবই আপনাকে বলে দেবে যে সে কতটা হাতা চায়, গ্লাস হাতা, মিনি হাতা, 3 কোয়ার্টার হাতা না ফুল স্লিভ। এখানটা এতটা দূর পর্যন্ত ফুল স্লিভ, তারপর 3 কোয়ার্টার হাতা, তারপর গ্লাস হাতা, তারপর হচ্ছে মিনি হাতা, ঠিক আছে? এবার আপনি এখান থেকে ফিতে ফেলে মাপটা নিয়ে নেবেন কতটা, সে যতটা করতে চায়, ঠিক আছে? সেইখানে আপনি ফিতেটাকে গোল করে ঘুরিয়ে নেবেন। আমরা হাতার লম্বা করলাম, হাতা লম্বা, আর যেটা করলাম সেটা হলো যে মুহুরি, মুহুরিটা আমি বলে দিচ্ছি, রাখবো ফিতেটাকে এই দিক দিয়ে রাখবো। এবার আপনার Customer বা ক্লায়েন্ট সে কীরকম হাতা করতে চায়, গ্লাস হাতা, মিনি হাতা, মিনি হাতা, গ্লাস হাতা, 3 কোয়ার্টার হাতা না ফুল স্লিভ, সে যতটা করতে চায় আপনি ততটা পর্যন্ত নেবেন, দিয়ে লিখে নেবেন কতটা মাপ সে করতে চায়। এরপর সেই জায়গাটা ধরুন আমাদের ফুল স্লিভ করতে চায়, তো ফুল স্লিভ এতটা আমাদের, তো এইখানে আমি যখন ফিতেটাকে গোল করে ঘুরিয়ে মাপ নেব তখন এটাই হয়ে যাবে তার মুহুরি, ঠিক আছে? আর সবসময় গোল করে মাপ নেওয়ার সময় একটা আঙুল ভিতরে রাখতে হয়, ঠিক আছে?
তো এটা আমাদের হয়ে গেল। এবার আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে যে হিপ বা পাছা লম্বা, পাছা, পাছা লম্বা না পাছা, আমাদের শরীরের পিছন দিকে, পিছনে আমাদের শরীরের পিছন দিকের যে উঁচু অংশটা আমরা সবাই প্রায় জানি, উঁচু অংশটা যেটাকে আমাদের বলে হিপ বা পাছা, ঠিক আছে। ওই উঁচু অংশটাই যখন ফিতেটাকে গোল করে ঘুরিয়ে নিয়ে মাপ নেব, একটা আঙুল ভেতরে রাখবো, তখন সেটা আমাদের হয়ে যাবে পাছা, ঠিক আছে। এবার হচ্ছে হাঁটু, রাউন্ড নি। যখন আমরা প্যান্ট তৈরি করি তখন আমাদের এই যে রাউন্ড নি লাগে, ঠিক আছে। এটা হলো রাউন্ড নি। গোল করে এইটা সবসময় পাটাকে ভাঁজ করে দিতে হবে, কারণ হাঁটু আমাদের মুড়লে বাড়ে, তাই জন্য ভাঁজ করে যখন আমরা রাউন্ড নিই মাপ নেব তখন হাঁটুটাকে ভাঁজ করে মুড়ে নেব, তারপর মাপ নেব, ঠিক আছে। আর সবসময় গোল করে মাপ নেওয়ার সময় আমাদের সব সময়ের জন্য একটা আঙুল ভিতরে রাখতে হবে। এবার ধরুন আমার Customer প্যান্টের লেন্থ এতটা করতে চাইছে, তো এই জায়গাটাই হয়ে যাবে আমাদের পায়ের মুহুরি। মুহুরিতেও সবসময় লুজ করে মাপ নেবেন, ঠিক আছে। যা হবে একদম টাইট করে কোনোদিনই করবেন না, তাহলে কিন্তু এই পাটা ঢুকবে না। তো মুহুরি আমার যা হবে তার থেকে 3 ইঞ্চি মতো লুজ করে রাখবেন, যাতে পা ঢোকাতে বের করতে পারে, ঠিক আছে। এটা আমার মুহুরি। এবার দেখুন আমাদের এই যে বগল রয়েছে, বগল বা ইংলিশে যেটাকে বলে আর্ম হোল, এই আর্ম হোলে আমরা যখন ফিতেটাকে গোল করে ঘুরিয়ে মাপ নেব তখন এটা হয়ে যাবে মোহরা, ঠিক আছে। হাঁটুর মাপ যেটাকে বলছিলাম রাউন্ড নি, রাউন্ড ভাবে মাপ নিতে হয়, রাউন্ড নি। তারপর হচ্ছে আমাদের মুহুরি পায়ের। এবার হচ্ছে আমরা মোহরাটা জানব। মোহরা, মোহরাটা কি বললাম না, আমাদের বগল, আমাদের বগলের চারপাশে, বগলের ভেতর দিয়ে, ঠিক আছে, বগলের ভেতর দিয়ে কাঁধের ওপর পর্যন্ত এইরকম গোলভাবে ঘুরিয়ে নিয়ে একটা আঙুল ভেতরে রাখবো, যে মাপটা হবে আমাদের সেটাই হয়ে যাবে আমাদের মোহরা। এটা হচ্ছে মিনি হাতা, মিনি স্লিভ বলতে পারি, স্লিভ বলে। এটা আমাদের হচ্ছে যে, এটা আমাদের 3/4, আর এইটা আমাদের হলো ফুল স্লিভ বা ফুল হাতা, ঠিক আছে? তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এইগুলো আমাদের মোটামুটি এইগুলো জানলেই হবে, ঠিক আছে? আরও যদি কিছু আমার মনে হয় দেওয়ার তাহলে আমি দিয়ে দেবো, তবে এইগুলোই মোটামুটি রয়েছে। আর একটা যেটা রয়েছে যে কামিজ বা চুড়িদার তৈরি করতে গেলে আমাদের পাছা লম্বা লাগে মেয়েদের, মানে কামিজ বা চুড়িদার দেখবেন একটা লম্বা হয়ে থাকে আর একটা জায়গা থেকে কাটা থাকে, তো সেই কাঁধ থেকে সেই যতটা জোড়া আছে সেইটাই হচ্ছে আমাদের পাছা লম্বা, ঠিক আছে? তো কাঁধ থেকে যতটা পর্যন্ত Customer আমাদের জোড়া রাখতে চায় ততটাই হবে আমাদের পাছা লম্বা, ঠিক আছে? পাছা লম্বা এটা হচ্ছে চুড়িদার বা কামিজের সময় লাগে। তো মাপ নেওয়ার পদ্ধতির মধ্যে এইগুলোই রয়েছে। এছাড়াও রয়েছে বিভিন্ন জিনিসের, এইগুলোই মেন হচ্ছে এইগুলোই। এছাড়াও বিভিন্ন যেমন কামিজ ব্লাউজের মাপ নেওয়ার পদ্ধতি রয়েছে। যখন ধরুন আমরা সায়া করব তখন আমাদের কিসের মাপ লাগবে? সায়া কীরকম হয়? কোমর থেকে, তো কোমরের মাপ লাগবে বা পাছার মাপ লাগবে, আর যেটা লাগবে সেটা হচ্ছে ঝুল, এরকম। তো এক একটা জিনিসের উপর নির্ভর করছে যে আমাদের কি কি জিনিস লাগবে। যেমন যখন ব্লাউজ করব তখন আমাদের ঝুল লাগবে, ছাতি লাগবে, কোমর লাগবে, মোহরা লাগবে, হাতা কীরকম করতে চাইছে Customer সেটা লাগবে, গলার লম্বা লাগবে, কাটিং, এগুলো এগুলো লাগবে। তো এগুলো আমি সব বলে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই, আমি আবার দেখিয়ে দেবো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবেন। তো চলুন আজকের ভিডিও এখানেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য টাটা।